এক পিস তিনশো পঞ্চাশ, তিন পিস এক হাজার টাকা।
এক পিস তিন টাকা।
এটা হচ্ছে টমি হিলফিগারের মধ্যে, হ্যাঁ,
টমি হিলফিগার কালার। এই একটা হবে জর্ডানের হোয়াইট কালার, হ্যাঁ, এটা স্টেজ জর্ডানের, অনেক সুন্দর কালার।
এই যে অ্যাডিডাস জর্ডানের মধ্যে, হ্যাঁ।
প্রত্যেকটারই কালার হবে আট দশটা করে কালার হবে, ডিজাইন অনেক সুন্দর কালার। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি হোম ডেলিভারি দেওয়া হয়। এই একটা কালার অনেক সুন্দর কালার। এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নেবেন এক হাজার টাকা কম্বো প্যাকেজ। এই একটা কালার হবে অনেক সুন্দর। একটা এডিডাস কালার হবে ব্ল্যাকের ভিতরে, ফর্টি ফাইভ প্লাস কোমরের লোক যারা তারাও পড়তে পারে। এটা বড়। এক পিস দুইশো পঞ্চাশ টাকা, চার পিস এক হাজার টাকা। এক পিস দুইশো পঞ্চাশ টাকা, চার পিস হলো এক হাজার টাকা। এই একটা ব্ল্যাক কালার অনেক সুন্দর।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আলিফ লং টাইমে। আলিফ লং টাইম থেকে আজকে আপনাদেরকে জগার্স টু কোয়ার্টার দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। প্রথমে কি দেখাবেন?
আজকে এই যে জগাসগুলি দেখাবো।
আচ্ছা,
এক পিস তিনশো পঞ্চাশ টাকা, এক পিস তিনশো পঞ্চাশ টাকা,
এক পিস তিনশো পঞ্চাশ। ওকে, এক পিস তিনশো পঞ্চাশ আর চার পিস, তিন পিস, তিন পিস এক হাজার টাকা।
তিন পিস এক হাজার টাকা।
এটা হচ্ছে টমি হিলফিগার।
অল্প সময়ের জন্য থাকবে এই অফারটা।
এই যে এটা হচ্ছে টমি হিলফিগারের মধ্যে, হ্যাঁ,
টমি হিলফিগার কালার হবে। এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস এক হাজার টাকা।
এই যে অ্যাডিডাস,
এটা স্টেজ কালার হবে।
এক পিস তিনশো পঞ্চাশ,
এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস এক হাজার টাকা কম্বো প্যাকেজ। যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন। এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস এক হাজার টাকা। যারা হোলসেল নিতে চান ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোক সমস্যা নেই, যোগাযোগ করতে পারেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি হোম ডেলিভারি দেওয়া হয়। যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস হলে এক হাজার টাকা কম্বো প্যাকেজ, তিন পিস এক হাজার টাকা। যারা এক পিস নিতে চান তারাও নিতে পারবেন, যারা দুইটা নিতে চান নিতে পারবেন, আর যারা তিনটা নেন তারাও নিতে পারবেন। তিনটা নিলে পড়বে একদম এক হাজার টাকা। এক পিস পড়বে আপনি তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস এক হাজার টাকা। এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস এক হাজার টাকা। সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ফর্টি প্লাস পর্যন্ত কোমরের লোক পড়তে পারবে। প্রত্যেকটারই কালার হবে আট দশটা করে কালার হবে, ডিজাইন হবে তিন চারটা ডিজাইন আছে। এই একটা আছে কালার হবে অনেক সুন্দর কালার।
এক পিস তিনশো পঞ্চাশ, তিন পিস এক হাজার টাকা।
এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে এক হাজার টাকা কম্বো প্যাকেজ। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। আর যারা হোলসেল নিতে চান বিক্রির জন্য তারা যোগাযোগ করতে পারেন।
ওকে, মূলত আপনাদের ব্যবসাটাই তো হচ্ছে হোলসেল।
আমাদের মূলত ব্যবসা হলো হোলসেল, জাস্ট ভিডিওর পরিচিত হওয়ার কারণে আমরা আর কি ভিডিওটা করে থাকি। এই যে এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে এক হাজার টাকা পড়বে। এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস এক হাজার টাকা। অনেক সুন্দর কালার, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, পাঁচটা সাইজ। আর প্রত্যেকটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পিপি করা থাকবে।
যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে হোয়াইট কালার, অনেক সুন্দর নাইকের। এই যে একটা আছে জর্ডানের, জি কালার হবে, অনেকগুলি কালার আছে।
জর্ডানের মধ্যে, হ্যাঁ।
এই একটা কালার অনেক সুন্দর কালার, যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করেন আমাদের।
হুম
এই একটা হবে জর্ডানের হোয়াইট কালার, হ্যাঁ স্টিচ হবে, প্রত্যেকটা স্টিচ ইউজেবল।
হুম
ফর্টি প্লাস কোমরের লোক হলেও পড়তে পারবে, কোনো সমস্যা নাই। এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে এক হাজার টাকা কম্বো প্যাকেজ। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওকে,
কালার হবে অনেকগুলি কালার, অনেক সুন্দর, সব কয়টা তো ভিডিওতে দেখানো সম্ভব না অবশ্যই। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নেবেন এক হাজার টাকা কম্বো প্যাকেজ। এক পিস তিনশো পঞ্চাশ, তিন পিস কম্বো প্যাকেজ এক হাজার টাকা। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
সাইজ কি কি থাকবে ভাই?
স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত রেগুলার সাইজ, আপনি যে কোনো বয়সের লোক পড়তে পারবে, যে কোনো সাইজের। এই যে এক পিস তিনশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে এক হাজার টাকা পড়বে কম্বো প্যাকেজ। কম্বো প্যাকেজটা থাকছে তিন পিস হলে এক হাজার টাকা, এক পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা। প্যাকেজের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। কালার হবে, সাইজ হবে স্মল থেকে ডাবল এক্সেল। যারা অবশ্যই হোলসেল নিতে চান দোকানের জন্য তারা অবশ্যই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের। এই যে কার্গো মোবাইল পকেট, এক পিস চারশো পঞ্চাশ টাকা।
হুম
কালার হবে স্মল থেকে, সাইজও হবে, কালার হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ। এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে কম্বো প্যাকেজ তেরোশো টাকা পড়বে। অনেক সুন্দর কালার, ব্লু কালার, স্টিচ হবে, free size, forty forty plus পর্যন্ত কোমরের লোক যারা তারাও পড়তে পারবে।
হুম
এই যে এই একটা কালার হবে অনেক সুন্দর, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে, প্রত্যেকটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ থাকবে, ওয়ান বাই ওয়ান পিপি করা থাকবে। এই একটা এডিডাস কালার হবে ব্ল্যাকের ভিতরে। এই একটা হবে দেখেন মোবাইল পকেট, অনেক সুন্দর, এক্সপোর্ট কোয়ালিটি, জিনিস ভালো, ব্যবহার করে আরাম পাবেন, ইউজেবল। এই একটা হবে ফর্টি ফাইভ প্লাস কোমরের লোক যারা তারাও পড়তে পারে, এটা বড় সাইজ আসছে। হ্যাঁ, এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ তেরোশো টাকা। এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস কম্বো প্যাকেজ তেরোশো টাকা। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। আর অবশ্যই যারা হোলসেল নিতে চান বিক্রি করার জন্য তারাও যোগাযোগ করেন। এটা অল বাংলাদেশে আপনার সাপ্লাই করে থাকি আমরা। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে তেরোশো টাকা পড়বে, কম্বো প্যাকেজ তেরোশো টাকা, আর এক পিস নিলে চারশো পঞ্চাশ টাকা। অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস হলো তেরোশো টাকা। এই যে একটা এডিডাস ব্ল্যাক কালার, অনেক সুন্দর কালার, এই একটা এই যে জর্ডানের মোবাইল পকেটের, এটা ইউজেবল, রাব ইউজ করতে পারবেন, বাইরে হাঁটাচলা করার জন্য অনেক সুন্দর আরামদায়ক। এই একটা এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে কম্বো প্যাকেজ এক হাজার টাকা পড়বে। এই যে একটা কালার আছে অনেক সুন্দর স্টিচ, এক পিস চারশো পঞ্চাশ টাকা, তিন পিস নিলে এক তেরোশো টাকা পড়বে। কম্বো প্যাকেজ তিন পিস নিলে তেরোশো টাকা পড়বে, এক পিস হলো চারশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। এই যে টু কোয়ার্টার, এক পিস দুশো পঞ্চাশ টাকা, চার পিস নিলে এক হাজার টাকা। এটা সাইজ হবে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, ফর্টি ফাইভ প্লাস কোমরের লোকও ইউজ করতে পারবে। এক পিস দুশো পঞ্চাশ টাকা, চার পিস হলো এক হাজার টাকা। এই যে এক পিস দুশো পঞ্চাশ টাকা, চার পিস হলো এক হাজার টাকা। এই যে এক পিস দুশো পঞ্চাশ টাকা, চার পিস হলো এক হাজার টাকা। এটা আপনার কোমর ফর্টি ফাইভ প্লাস পর্যন্ত পড়তে পারবে, সাইজ আছে অ্যাভেলেবেল সাইজ হবে। এক পিস দুশো পঞ্চাশ টাকা, চার পিস হলো এক হাজার টাকা। এই একটা ব্ল্যাক কালার অনেক সুন্দর নাইকের, এই একটা এক কালার ব্ল্যাক হবে। এক পিস দুশো পঞ্চাশ টাকা, চার পিস নিলে এক হাজার টাকা। এই যে একটা হবে এক পিস দুশো পঞ্চাশ টাকা, চার পিস এক হাজার টাকা। এক পিস দুশো পঞ্চাশ টাকা, চার পিস এক হাজার টাকা। এই একটা হবে এক পিস দুশো পঞ্চাশ টাকা, চার পিস এক হাজার টাকা। যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।